প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো ai এর জাদু। হাইরে ai, ai কি না করতে পারে সেটা আজকে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনি কি শুধু লেখার মাধ্যমে এমন ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান যা দেখলে মনে হবে বাস্তব? এই ভিডিওটি দেখার পর আপনি কল্পনার থেকেও রিয়েলিস্টিক বা বাস্তবিক দৃশ্য তৈরি করতে পারবেন মাত্র কয়েক ক্লিকে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন ai কি না পারে। আপনি ai সাহায্যে এমন কিছু Custom Background তৈরি করতে পারবেন যা দেখে মানুষ মনে করবে যে বাস্তবিক একটি দৃশ্য। প্রিয় দর্শক, ai এর এই জাদুটি করার জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটিতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন pixel cut A I background, just এটি লিখবেন। তো লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নিচে শো করতেছে, এখানে কিন্তু ফ্রি ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটিতে ক্লিক দিলে হবে না। এখানে দেখবেন যে free AI background generator, এই অপশনটির উপর এই ওয়েবসাইটটির উপর ক্লিক দিবেন। তো এই অপশনটির উপর ক্লিক দেওয়ার পর এখানে যদি আপনার চান যে একটি অ্যাকাউন্ট করবেন তো অবশ্যই একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে লগ ইন অথবা সাইন আপ সাইন আপ করে নিতে পারেন। তো এখান থেকে আপলোড ইমেজ অপশনটির উপর ক্লিক দিবেন। তো আপলোড ইমেজটির অপশনে ক্লিক দিলে এখান থেকে আপনার, তো প্রিয় দর্শক, সেটি করার জন্য এখান থেকে এই ইমেজটি সিলেক্ট করবেন। সেই ইমেজটি সিলেক্ট করার পর এখানে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো প্রিয় দর্শক, অবশেষে আমার কিন্তু ছবিটি আপলোড হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়েছে। তো এখন দেখেন এই এআইটি জাদু দেখেন, মানে আপনি যা চাবেন সেই অনুযায়ী আপনাকে ছবি এডিট করে দেবে, ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে। তো এখানে জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড নিচে অপশনটির উপর ক্লিক দিবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দেওয়া বা এখানে ইমেজ ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে ইমেজ ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দিয়ে আপলোড করতে পারেন। মানে আপনার একটি ছবি রয়েছে ব্যাকগ্রাউন্ডের ছবি, তো সেই ছবি সেই ব্যাকগ্রাউন্ডটি আপনি আপনার ছবিতে লাগাবেন, তো সেটি করতে পারবেন। এছাড়াও এখান থেকে কাস্টম প্রম্পট, মানে আপনি যা লিখবেন সেই অনুযায়ী আপনাকে ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে ai, আপনার কোনো কিছু করতে হবে না। এছাড়া এখানে বেশ কিছু অফিস বা এখান থেকে দেখতে পাচ্ছেন কোজি হোম বা বিভিন্ন ধরনের এই যে সিটি, এই ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমি আজকে দেখাবো যে Custom Background, মানে আপনি যা লিখবেন সেই অনুযায়ী আপনাকে ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে। তো এটি করার জন্য আপনি আপনার একটি গুগল ট্রান্সলেট অপশনে এখান থেকে ট্যাব অপশনে আরেকটি ট্যাব নেবেন, নিয়ে আবার এখানে গুগল ট্রান্সলেটে যাবেন যে আপনি কীরকম ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন। এখানে তো সবচেয়ে ভালো হয় ইংলিশ দিয়ে লিখলে। তো আমি চাচ্ছি যে একটি শহরে লাক্সারি কারে উপরে বসে আছি, এইরকম একটি আমার ব্যাকগ্রাউন্ড চাই কাস্টম। তো এরকম আমি লেখার পর এখান থেকে ইংলিশটি ট্রান্সলেট করার পর এখান থেকে আপনি নিচে কাস্টম প্রম্পট অপশনে ক্লিক দিয়ে পেস্ট অপশনে ক্লিক দিয়ে এখান থেকে এই টিক মার্ক অপশনটির উপর ক্লিক দিলাম। তো এখান এখন দেখুন যে এআইটির জাদুটি দেখুন, এখানে কিন্তু ইমেজটি জেনারেট করতেছে। প্রিয় দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। আমি একটি লাক্সারি কারের উপর বসে আছি, এরকম ফটো ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিল। তো প্রিয় দর্শক, এভাবে যখন হয়ে যাবে আপনি কি করবেন, উপরে ডাউনলোড আইকনটির উপর ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবেন, তাহলে কাজ শেষ, আপনার কোনো কিছু করতে হবে না, ডাউনলোড হয়ে গেল। তো এখন যদি আমার গ্যালারিতে যাই তাহলে দেখতে পাবেন জাদুটি যে কত সুন্দর রিয়েলিস্টিকভাবে আমার এই ব্যাকগ্রাউন্ডটি তৈরি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মনে হবে একদম বাস্তব যে আমি একটি কারের উপর বসে আছি, আমার বন্ধুরা দেখে কিন্তু হা করে তাকিয়ে থাকবে। তো এইরকম আপনি Custom Background তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।